তো হ্যালো ফ্রেন্ডস, আজকে ব্লগটা আবার আমি শুরু করলাম। এখন একটু আগে ঘুম থেকে উঠেছি, আর ও বাইরে কাজ করছে। দেখো দেখো, আর বাইরে গরু এসছে, দেখো। চলো একটু গরুকে খাওয়াই। হুম,
भात दे, दे दे, कुछ नहीं होता, भात दे।
অন্য, চলো অন্য কিছু দেখি, খাচ্ছে না, এটা খাচ্ছে না। क्या कहते
और हम के केला पत्ता चाहिए
क्या है?
पूजा पाठ करनी।
अबे गाय केला पत्ता खाएला ना
हम्म। अरे राशा करवा देना भाई, करवा देना भाई।
क्या?
एक
এই सारे पत्ता टूट जा रहा है।
चाकू नहीं के बात तो घर में
तो तुम्हारे घर बाना चाकू
तो ना लेके
हमारे घर में कहा।
देखना तो
চলো ওখানে গরুটা চলে গেল।
देखना भाई चाकू।
তো ফ্রেন্ডস, ওর আমি ওদের সাথে হিন্দিতেই কথা বলি, কারণ আমাদের এখানে সব হিন্দুস্তানি, বুঝতে পারছো তো? এখানে হিন্দুস্তানি বলে হিন্দিতে কথা বলছি, তোমরা বুঝতে না পারলে কমেন্ট করে বলো, ঠিক আছে? আমি মানে এইখানে হিন্দিতেই কথা বলি, বাইরে পাড়ায়, কারণ আমার এখানে হিন্দুস্তানি আছে, বুঝলা? চলো, ও তো কাজ করছে। রান্না কি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। কি রান্না হচ্ছে?
লাউ শাক, লাউ শাক, ভোলা মাছের ঝাল আর ডাল।
এ খালি একই ভোলা মাছের আমার একদমই ভালো লাগে না। মিষ্টিটা খাওনি কালকে? হ্যাঁ, এটা কি ভোলা মাছ?
হুম, ঠিক আছে।
তিরিশটা অবস্থা দেখাচ্ছে না।
কে কে
তিরিশটা।
ভাত হচ্ছে এখন, ডাল হচ্ছে। আর দেখো গাছ কাটার পর কি সুন্দর লাগছে আবার আকাশটা দেখো, এতদিন আকাশ দেখা যাচ্ছিল না, দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। তোমরা কমেন্ট করে বলো আগে ভালো লাগছে না এখন ভালো লাগছে।
তো আমাদের দুপুরে রান্না হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। এই যে ও খেতে বসে পড়েছে, আবার খেলতে যাবে। এখানে কি রান্না আছে দেখো, ভাত, এটা কুমড়ো শাক চচ্চড়ি, আর এখানে মুসুর ডাল, আর এটা হচ্ছে ভোলা মাছ। এটা আমার পছন্দের খাবার, মানে এই শাকটা আমার ভালো লাগে।
তো গাইস কালকে আমি খেলতে যাইনি, আমাকে বলছে যে খেলতে যেতাম।
তোমাদের
কালকে আমি বাড়িতে কাজ করছিলাম, গাছ কাটছিলাম। কালকে বললো না আজকে খেলতে যাবো, কালকে খেলতেই যাইনি,
কালকে মানে যার সাথে খেলতে যায় যাদের সাথে, তারা বলেছে গেলে ফোন করবে, তো তারা যায়নি, ফোন করেনি। আমার কি দোষ? আমি তো ভাবলাম যাবে, এখন ভাত খাবে, যাবে আজকে যাবে।
আজকে যেতে পারি।
আজকে আমাকে দিয়ে ফোন করিয়েছিল জানার জন্য যাবে নাকি, তো বাচ্চাটা বললো হ্যাঁ যাবে, গেলে ফোন করবে। খেয়েও নিচ্ছে, মানে আমি খাচ্ছি না সেটাও দেখছে না। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে, তারপর দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখন আমি নিয়ে এসেছি আলুর চপ, মোচার চপ আর মাংসর চপ। এইগুলো দিয়ে এখন একটু ভাত খাবো, খুব খিদে পেয়েছে। এখন সন্ধে, এখন এই সময় চা খাই, কিন্তু আমি ভাত খাচ্ছি, চা খাবো না আজকে আর। খেলে পরে লিকার চা খাবো, আজকে দুধ চা খাবো না, অনেকদিন দুধ চা খেয়ে খেয়ে একদম গ্যাস হয়ে যায়, তাই জন্য খাবো না আজকে আর।
আমার আমি তো খাবো,
চলো আজকে খেয়ে নিই ভাতটা এখন, আগে খিদে পেয়েছে। তো গাইস এখন চা ফা খাওয়া হয়ে গেছে, এখনো যাচ্ছে, চা ফা দেখালেও না, তো এখন দেখালেও না তোমরা চা ফা খেয়ে নিয়েছে।
নিজে খেয়ে আগেই সরে গেছে, আমাকে বিস্কুট নিয়ে এসে দেয়নি, ওই জন্য আর ভিডিও করিনি।
প্রত্যেকদিন দুধ চা খেয়ে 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 গ্যাস হয়ে যায়। আজ বললাম লিকার চা খাবো, কি আর বলবো।
আমিও লিকার চাই খেয়েছি।
হ্যাঁ
তো কি
কত কথা শোনালো।
শনিবার দিন বাড়ি যাব, তোমরা দেখবে।
তো গাইস এখন রাতের খাবারের জোগাড় করছে। রাত্রিবেলা কিছু নেই খাবার জন্য, তাই জন্য এখন পেঁপে আলুর তরকারি বানাবে বলে এই দেখো আলু কাটছে, আর ওই পেঁপেটাকে লুকিয়ে রেখেছে, দেখাবে না তোমাদের তাই।
এই তো আমাদের গাছের পেঁপে।
গাছে এত পেঁপে হচ্ছে যে আমরা খেয়ে শেষ করতে পারছি।
একটা গাছ তো কেটে দিয়েছি, যার মধ্যে অনেক পেঁপে ছিল,
ওই তো ওই গাছেরই পেঁপেগুলো,
আর আরও দুটো গাছ আছে এখনও।
পেঁপেগুলো পেকে পচে যাচ্ছে, কেউ খাওয়ার লোক নেই।
তা আমার ভালোই লাগে খেতে পেঁপে আলুর তরকারি। আর ওই বেগুনটাকে দিতে বারণ করলাম, বেগুন দিলে একদম বাজে হয়ে যায়।
তাই বেগুনটাকে ভাজবো, কেটে নিয়েছি, নষ্ট তো করবো না,
চলো তরকারিটা যখন হয়ে যাবে তারপর তোমায় দেখাবো কী বানালো, খাওয়া যাবে কি আদৌ নেই।
ওটাই চেটে পুটে খাবো। এখন বাজে রাত্রির একটা, এখন বাজে রাত্রির একটা, আর এখন আমি তরকারি বানাচ্ছি। তরকারি হচ্ছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। ডিমটা তরকারির মধ্যেই দিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হলো। রাত হয়ে গেছে অনেক, দেখো বাইরে সব পুরো নিস্তব্ধ। আমরা এই টাইমেই খাই, আর ওর অলরেডি ঘুম পেয়ে গেছে। এই যে ফোন দেখছে। চলো তরকারিটা দেখাই, হয়েই গেছে পুরো। এবার নামাবো। আসলে বেশি জল দিয়ে দিয়েছিলাম, ওই জন্যে শুকাতে টাইম লাগছে একটু। তরকারিটা নামিয়ে নিই, খাওয়ার সময় খাওয়ার সময় দেখাচ্ছি। এই যে আমরা এখন খেতে বসে গেছি। এই যে তরকারি, আর বেগুনটা ভেজেছিলাম, বললাম বেগুন ভাজবো আর ডিম সিদ্ধ করেছি, ও এখন খাবে। তো চলো আমরা খেয়ে নিই।
তো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বেশি লেট করছি না, অনেক ঘুম পেয়ে গেছে আর অনেক রাত হয়ে গেছে, রাত্রি দেড়টা দুটো বেজে গেছে এখন। আর এই দেখো মশারি টাঙাচ্ছে এখন।
এই মশারিটা টাঙানো এত বড় মানে কাজ, কি বলবো।
আর আমাদের বাড়িতে শোয়া পোকা একদম ভাই এদিক সেদিক দেওয়ালে ফেওয়ালে পুরো দেখলাম তখন। আরে শোয়া পোকারে সেরকম বুঝে আমার ভয় লাগে না, হুলটা ফুটিয়ে দেয় না, আমার এমনিতেই পা ফুটিয়ে দিয়েছে হুল, দুদিন আগে শালা আমার পা চুলকেই যাচ্ছে, শালা চুলকেই যাচ্ছে, আর পার মধ্যে খাঁচ খাঁচ করে লাগছে আবার, বুঝলা? তাই জন্যে এখন বিশাল ঘুম পাচ্ছে। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবে। সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে আমাদের চ্যানেলে, শুধুমাত্র আমাদের চ্যানেলে। তার জন্য কী করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, তাই তো? তাই তো?
হ্যাঁ একদম।
ঠিক আছে, tata, bye bye, good night সবাইকে।